আজ জানতে পারবেন ডেইলি ভিটা ওষুধ সম্পর্কে বিস্তারিত। ডেইলি ভিটা এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ, আর এটি একটি ইউনানি ওষুধ। এই ডেইলি ভিটা ঔষধটির জেনেরিক নাম হচ্ছে শরবত আনার। ডেইলি ভিটা ওষুধটির উপাদান কি, কার্যকারিতা কি, কিভাবে সেবন করলে স্বাস্থ্য স্থায়ীভাবে থাকবে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, এই সকল বিষয়ে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন প্রথমেই জেনে নেই ডেইলি ভিটা ওষুধটির উপাদান সম্পর্কে। এই ওষুধটির উপাদান হিসেবে উল্লেখ রয়েছে আবে আনার শিরিন ও অন্যান্য উপাদান প্রয়োজন মতো। ডেইলি ভিটা ওষুধটির কার্যকারিতা কি, চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ডেইলি ভিটা ওষুধটির কার্যকারিতা হিসাবে উল্লেখ রয়েছে রুচিবর্ধক, স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, অবসাদ, ভিটামিন এ ও সি এর অভাব এবং রক্ত স্বল্পতায় কার্যকর। কার্যকারিতা আমি আবারও বলে দিচ্ছি, রুচিবর্ধক, স্নায়বিক দুর্বলতা, সাধারণ দুর্বলতা, অবসাদ, ভিটামিন এ ও সি এর অভাব এবং রক্ত স্বল্পতায় কার্যকর। ভিউয়ার্স, এই ডেইলি ভিটা ঔষধটি আপনার খাবার রুচি বৃদ্ধি করে, বেশি বেশি খাবার ফলে স্বাস্থ্য বৃদ্ধি করে। আপনারা অনেকেই কমপ্লেন করে থাকেন রুচি স্বাস্থ্যের ওষুধ খেলে স্বাস্থ্য বৃদ্ধি পায়, কিন্তু খাওয়া ছেড়ে দিলে স্বাস্থ্য আবার কমে যায়। তো যারা স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে রাখতে চান তারা রুচি স্বাস্থ্যের ওষুধের পাশাপাশি ছেলেদের জন্য সয়া প্রোটিন গোল্ড এবং মেয়েদের জন্য ফিমেল কেয়ার গোল্ড এই প্রোটিন পাউডারগুলো সহ তিন মাস সেবন করলে স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে থাকবে। সয়া প্রোটিন যে পাউডার রয়েছে এটা ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে, আর ফিমেল কেয়ার গোল্ড এটা মূলত মেয়েদের জন্য। এই প্রোটিন পাউডারগুলো দুধ অথবা পানিতে মিশিয়ে দৈনিক দুই বেলা খেতে হবে। ভিউয়ার্স, যে কোনো ওষুধ আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো মেডিসিন হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে আমাদের। যারা হোম ডেলিভারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি কল করুন। ডেইলি ভিটা ঔষধটির সেবনবিধি কি, কিভাবে এই ওষুধটি সেবন করতে হবে, চলুন এর সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এর সেবনবিধি হিসাবে উল্লেখ রয়েছে প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চা চামচ করে দৈনিক এক থেকে দুইবার। এখানে অপ্রাপ্ত বয়স্কদের কথাও লেখা রয়েছে, কিন্তু এই ওষুধটি আপনারা শুধু প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারাই সেবন করবেন, অপ্রাপ্ত বয়স্করা এই ওষুধটি সেবন করবেন না।
ডেইলি ভিটা ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি? চলুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ডেইলি ভিটা ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোম্পানি কোনো তথ্য উল্লেখ করেনি, তবে এ ধরনের রুচি স্বাস্থ্যের ওষুধ খেলে শতকরা দু একজনের গ্যাস, বমি বমি ভাব, শরীরে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধ সেবন করবেন না। ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।